বিটল পোকার সব মানে মাদার সাইজ। আচ্ছা, এগুলোর প্রাইস পড়তেছে হলো 20 টাকা করে প্রাইস পড়তেছে, পিস পড়তেছে।
20 টাকা করে পিস। হ্যাঁ, লার্ভি।
আর নিচে আছে বিটল পোকার লার্ভা আছে, এগুলো 5 টাকা করে পড়তেছে, পিস পড়তেছে।
হ্যাঁ, পিস পড়তেছে। কেজি হিসাবে নেয় তো 3500 টাকা কেজি।
3500 টাকা কেজি হিসেবে পড়বে, মানে হিউজ কোয়ান্টিটিতে আছে, লাগলে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ,
ও এখানে মূলত আছে হলো এটা হলো মানে বেলুন মলি আছে, রেডিয়াম বেলুন মলি। এটার প্রাইস হলো 400 টাকা, এটা প্রাইস পড়তেছে 400 টাকা। আর সাথে পোকা আছে, পোকা হলো কত 40 টাকা, 20 টাকা 20 টাকা করে।
20 টাকা,
আর এই পাশে আছে হলো চিকলেট আছে, চিকলেটগুলো অ্যারাউন্ড 100 টাকা করে নাকি, এগুলো 120 টাকা করে এগুলো প্রাইস।
120 টাকা।
ব্যানানা চিকলেট আছে আর ব্লু চিকলেট আছে দুইটা। আর নিচে আছে কালার টেট্রা আছে, কালার টেট্রাগুলো এভারেজে 60 টাকা করে প্রাইস পড়তেছে। আর এই পাশে জেব্রা আছে, লং ফিন জেব্রা, এগুলোর প্রাইস পড়তেছে হলো 50 টাকা করে। আর এইখানে আছে হলো রেডিয়াম মন্টেল মলি আছে, কিছু আছে ব্রিডার পেয়ার আছে, এগুলো হলো 50 60 টাকা করে পড়তেছে। দেখেন একদম টপ কোয়ালিটির বেশ কিছু মাছ আছে। আর এইখানে আছে হলো কিছু আছে কই কাপ আছে না, এগুলো আছে হলো কমেট, এগুলোর প্রাইস পড়তেছে হলো 50 টাকা করে প্রাইস পড়তেছে। আর এই পাশে আছে মলি আছে, মিক্স কিছু মলি আছে, এগুলোর প্রাইস পড়তেছে হলো 40 টাকা করে প্রাইস পড়তেছে। আর এছাড়াও অ্যাকোয়ারিয়াম অ্যাক্সেসরিজ সব কিছু আইটেম আছে, লাগলে দেওয়া যাবে। আর বেটা ফিশের হিউজ কালেকশন আছে, লাগলে ওইখান থেকে দেওয়া হচ্ছে। আর এখানে দু একটা অ্যাকোয়ারিয়ামের দাম দেখা দিচ্ছি, এখানে হলো 450 টাকা ফুল সাইজ, মানে সব কিছু সেট আপ সহ 450 টাকা দাম পড়তেছে। এইখানে প্লাস্টিকের ঢাকনা সহ। আর এই পাশে আরেকটা আছে, এটার দাম পড়তেছে 250 টাকা, মানে সেট আপ সহ ঢাকনা সহ। আর অ্যাক্সেসরিজের মধ্যে সব কিছুই আছে।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে তো বেশ কিছু মাছ দেখতেছি, এখানে তো পুরো মেলা লাগাই দিছেন।
বেডটা আজকে ভরপুর।
আচ্ছা, এই বেটাগুলোর প্রাইস কেমন কি দিচ্ছেন এগুলো?
বেডটার পিস পড়তেছে আপনার 300 টাকা।
এগুলো 300 টাকা করে। আচ্ছা, এগুলো কি মেল ফিমেল কি আলাদা আলাদা?
জি হ্যাঁ, তো মেল ফিমেল আছে এর ভিতরে, যার যেটা প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে ফিমেল, হ্যাঁ, এই যে লোড
ফিমেল পিওর লোডেড, পিওর লোডেড আছে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি বিক্রি করছেন এগুলো বেটাগুলো?
300 টাকা পিস।
300 টাকা। আচ্ছা, এগুলো সবই ইম্পোর্টেড আছে।
জি ইনপুটের এগুলো আছে আপনার ফুলমুনের মাল, over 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 half moon, মানে ফুলমুনের কাছাকাছি, ঠিক আছে।
আচ্ছা, over. আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়তেছে এগুলো?
এগুলো 300 টাকা।
300 টাকা করে। আচ্ছা, কোয়ালিটি দেখেন, এখানে টপ কোয়ালিটি, মানে বিভিন্ন কালারের আছে,
জব্বর কোয়ালিটি, সেই কোয়ালিটি। হ্যাঁ, কোয়ালিটি যত সেই পরিমাণ লেস হয়।
মানে যা লাগবে দেওয়া যাবে। আচ্ছা, ও পাশে কিছু অ্যাকোয়ারিয়ামের সেট আপ আছে, অ্যাকোয়ারিয়ামগুলো একটু বলে দেন।
এই যে বেডটা তার,
বেটাজার। আচ্ছা, এটার প্রাইস কেমন?
এই যে বেডটা তার, এটা হলো আপনার 150 টাকা পড়বে।
150 টাকা, মানে ব্রিডিং করতে পারবে এর মধ্যে।
জি জি জি
আচ্ছা, আর নিচে যেটা আছে ওইটাও কি একই সেম সাইজ?
হ্যাঁ, ওইটাই একই। এটা হলো 6 বাই 9।
এটা 6 বাই 9, মানে ছোটো সাইজের জন্য, মানে
জি, এই 6 বাই 9 যদি ডাকনা সহ নেয় তাহলে 180 টাকা।
180 টাকা। আচ্ছা, 100 টাকা।
হ্যাঁ, আর ডাকনা ছাড়া নিলে 100 টাকা।
আচ্ছা, আর
জি, আর এটা হচ্ছে ওর থেকে বড়। হ্যাঁ হ্যাঁ, এটা 7-6।
ওর থেকে বড় সাইজ 7-6, এটা 150 টাকা করে।
হ্যাঁ, এটা হলো 150 টাকা। জি,
আর এই পাশের দিকে কি দিকে যে সাইজগুলো আছে এটা 8-12, এ যা আছে সব 8-12 সাইজ।
হ্যাঁ, এগুলো হচ্ছে 8-12। এই 8-12। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি?
450।
আচ্ছা, এটার প্রাইস কেমন কি পড়বে? এটা
এটা পরে আপনার এই রাখনা সহ 300 টাকা।
300 টাকা। আচ্ছা, এইখানে এগুলোর প্রাইস কেমন কি পড়তেছে? এইখানে ঢাকনা
এটা 19-10 এই জিনিসটা।
19-10।
হ্যাঁ, এটা পরে হলো আপনার 600 টাকা ডাকনা সহ, 150।
আচ্ছা, এটা কেমন কি প্রাইস? এই ঢাকনা সহ 600 টাকা। আর এই পাশের দিকে 150, 9-18,
এটা হলো 9-18, 450 ডাকনা সহ।
ঢাকনা সহ 450,
হ্যাঁ, নিশানেরটা হলো 500 টাকা, নিচেরটা, তার নিশানেরটা হলো 600 টাকা।
পিছনেটা 500 টাকা, 600 টাকা। আচ্ছা, এগুলো গ্লাস বেঁধে, গ্লাসের ডিফারেন্স।
জি,
আচ্ছা, এখানে কিছু কালার চিকলেট আছে।
এখানে আছে সিকলেট। জি,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়তেছে এগুলো?
এগুলো হলো 150 টাকা জোড়া।
আর টেট্রাগুলো?
আর ওগুলো টেট্রা না, blue heart green bar,
আচ্ছা, blue hot green bulb.
green bar 130 টাকা জোড়া।
আচ্ছা, 130 টাকা। আর গোল্ডাক্সগুলো কেমন কি?
গোল্ডাস হলো 80 টাকা জোড়া।
আচ্ছা, এর মধ্যে শকটেলও আছে, শকটেল প্রাইস কি এক পিস আছে।
ও শর্টেল এক পিস আছে।
আচ্ছা, আর এই পাশে শামুকগুলো কেমন কি প্রাইস?
জি, এগুলো হলো 15 টাকা পিস।
15 টাকা পিস। আচ্ছা, আর এখানে আছে হলো গোল্ড ফিশ আছে।
হ্যাঁ, এই গোল্ড ফিশ হচ্ছে 150 টাকা জোড়া।
আচ্ছা, 150 টাকা জোড়া। আর কমেট
কমেট এটা 80 টাকা জোড়া।
এগুলো সব 80 টাকা করে জোড়া। আর এখানে বড় সাইজের কিছু কমেট আছে, এগুলো 250 টাকা জোড়া।
এটা 250 টাকা জোড়া।
আর এই পাশে আছে হলো গোল্ডেন, সব একসাথে মিক্স, 50 টাকা।
হ্যাঁ, এখানে মলি গাপ্পি জড়িত 50 টাকা জোড়া।
আর এখানে আছে হলো
এখানে জেব্রা আছে আর টেট্রা আছে,
কোনটার প্রাইস কেমন কি বিক্রি?
80 টাকা জোড়া এভারেজ।
80 টাকা জোড়া এভারেজ। ও আচ্ছা, কাকার নামটা একটু বলে দেন কাকা।
Mohammad Masud, 01743648207।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা হচ্ছে।
জি জি জি,
ওকে, আর নিঃসন্দেহে নিতে পারছে, কোনো ঝামেলা ছাড়া।
না কোনো ঝামেলা নেই।
হ্যাঁ, এখানে এটা কি মাছ আছে এটা?
এটা টাইগার বাল্ব, এটা হচ্ছে 80 টাকা জোড়া।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি বিক্রি করছে? এগুলো সব 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আর এই পাশে
এখানে আছে পোলার প্যারট আছে সাদাটা, আর আপনার সিকলেট, এই সিকলেট আছে, সিকলেট ব্যানানা সিকলেট আছে, তারপর স্নো হোয়াইট আছে, আর ব্লু আছে।
আচ্ছা ব্যানানা আছে আর ব্লু। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি বিক্রি করছে?
ওটা আছে 150 টাকা জোড়া।
আর এই পাশে অ্যাঞ্জেল আছে।
হ্যাঁ, এখানে অ্যাঞ্জেল আছে, অ্যাঞ্জেল হচ্ছে 80 টাকা জোড়া।
আচ্ছা, অ্যাঞ্জেলগুলো কেমন? এগুলো 80 টাকা করে। আবার ফ্লাওয়ার হর্নের বেবি আছে,
হ্যাঁ, আর এই হচ্ছে ফ্লাওয়ার হর্ন আছে। হ্যাঁ, এগুলো 100 টাকা পিস।
এগুলো 100 টাকা পিস। এগুলো মেল ফিমেল কনফার্ম আছে নাকি
হ্যাঁ, মেল ফিমেল ওটা পরবর্তীতে দেওয়া যাবে।
দেওয়া যাবে?
আর টেট্রা আছে 100 টাকা জোড়া।
আচ্ছা, আর এইখানে টেট্রা আছে, এগুলো 100 টাকা করে জোড়া, বড় সাইজ, গোল্ড সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ।
আর এখানে আছে গোল্ড ফিশ, গোল্ড ফিশগুলো কত কেমন কি প্রাইস?
গোল্ড ফিশ আছে, এটাও আপনার 100 টাকা জোড়া।
এগুলো 100 টাকা।
এখানে বড় সাইজের গোল্ড ফিশ আছে আর কমেট আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 150 টাকা জোড়া।
এগুলো 150 টাকা।
আর কচ্ছপ আছে 350 টাকা পিস।
কত কত করে? 350 টাকা করে প্রাইস।
হ্যাঁ,
এখানে সব বেটা আছে।
হ্যাঁ, 300 টাকা আছে ডাম্বুয়ার, আর হাফ মুন আছে 250 টাকা, ফিমেল আছে 200 টাকা।
আচ্ছা, এই বেটা আচ্ছা 250 টাকা, ফিমেল 200 টাকা।
হ্যাঁ, এছাড়াও বিভিন্ন জিনিস আছে, অ্যাক্সেসরিজ আছে, সব আইটেম আছে।
অ্যাকুরিয়ামের এখানে যে
জার আছে, জার এটা হলো 150 টাকা, এটা হচ্ছে 220 টাকা, এটা হলো 320 টাকা।
320 টাকা।
আর চায়না জার আছে, এটা হচ্ছে 350 টাকা, এরপরে 700 টাকা, তারপর এটা 1000 টাকা। হ্যাঁ, এরপরে আছে অ্যাকোয়ারিয়াম, এটা হচ্ছে 450 টাকা, 350 টাকা, 180 টাকা।
অ্যাকুরিয়াম একটা
আর সেট কমপ্লিট এটা হলো 2000 টাকা। এর সাথে সিঙ্গেল পাম্প, একটা ট্রে ফিল্টার, এক কালার লাইট, গাছ পাথর সব মিলে।
মানে সব কিছু একসাথে।
হ্যাঁ হ্যাঁ,
আর বড় একটা আরেকটা ছিল না, সেই
আর 1 ফিট 2 ফিট, 1 ফিট 2 ফিট আছে, ওটা হচ্ছে আপনার 3200 টাকা।
3200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 5 mm glass.
সবগুলো কি 5 mm গ্লাসের? আচ্ছা ভাই, নামটা একটু বলে দেন, number.
Sultan aquarium, 0966936590।
বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে ন্যূনতম একটা প্রাইসের মধ্যে।
হ্যাঁ, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জ মিনিমাম 400 টাকা। আর মাছ পাইকারিতে নিলে মিনিমাম 10 পেয়ার নিতে হবে আর কি।
এই কি কি মাছ এগুলো?
এগুলো shrimp, orange shrimp, black shrimp আর রেড শ্রিম।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি বিক্রি করছেন এগুলো?
রেড শ্রিম 40 টাকা জোড়া, আর শ নিলে 800 টাকা শ।
আচ্ছা আচ্ছা,
আর ব্ল্যাক শ্রিম হচ্ছে 1500 টাকা শ, আর অরেঞ্জ শ্রিমও 1500 টাকা শ।
1500 টাকা সব। আর নিচে আছে হলো টেট্রাস, গোলাপি কালার।
হ্যাঁ, এগুলো হচ্ছে সাদা আর কি, প্লাটিনাম। এগুলো কম দামে দেওয়া যাবে, এগুলো 10 টাকা করে, 1000 টাকা শ।
1000 টাকা শ।
হ্যাঁ,
আচ্ছা, আর এই নিচে কি আছে? এই নিচে
এগুলো কমেট আছে, মলি আছে। কমেট হচ্ছে 3 ইঞ্চি 1800 টাকা শ, আর মলি হচ্ছে 800 টাকা শ।
আচ্ছা 800 টাকা শ। আর এখানে কি আছে?
হ্যাঁ, মিকি মাউস 1500 টাকা শ।
মিকি মাউস 1500 টাকা শ।
হ্যাঁ
আর এখানে নিচে আছে কালার টেট্রাস।
হ্যাঁ, টেট্রা হচ্ছে 2500 টাকা শ।
এগুলো কি একটু বড় সাইজ আছে নাকি?
হ্যাঁ, বড় সাইজ।
এগুলো বড় সাইজ।
আর মলি হচ্ছে 800 টাকা শ।
800 টাকা শ।
হ্যাঁ,
আর গোল্ডফিশ এগুলো?
আর গোল্ডফিশ এগুলো হচ্ছে 28 টাকা পিস, 2800 টাকা শ।
আচ্ছা, আপনার কাছে কি এমনি ব্রুট পেয়ার আছে? ব্রুট পেয়ার যদি এইসব মাছের যদি ব্রুট পেয়ারের জন্য লাগে
হ্যাঁ, ব্রুট পেয়ারও দেওয়া যাবে। আর এগুলো 3 ইঞ্চি কমেট, এগুলো 1800 টাকা শ।
1800 টাকা শ। আর জিব্রা কত করে বেশি?
জেব্রা হচ্ছে 1200 টাকা শ।
1200 টাকা। আপনার নামটা একটু বলে দেন আর নাম্বারটা।
দেব, 01756227899।
বাংলাদেশের যে কোনো জায়গায় তো ডেলিভারি করা যায়।
হ্যাঁ, সার্ভিস চার্জ দিলে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।